Na Bola Golper Sondhane আপনাদের স্বাগত। আজ আপনারা শুনছেন জয়দীপ চক্রবর্তীর লেখা নিছক মৃত্যু। এই গল্পটি আমরা সংগ্রহ করেছি প্রতিলিপি অ্যাপ থেকে। তাহলে চলুন দেরি না করে শোনা যাক।
সীতানাথ পুরকাইত দাওয়ার একধারে বসে খক খক করে কাশছিল, আর পাশে রাখা একটি মাটির মালসার মধ্যে কফ ফেলছিল। কাশির দমকে পিঠ বেঁকে যাচ্ছে ধনুকের মতো, চোখ ঠেলে বেরিয়ে আসতে চাইছে। বুকের মধ্যে বাতাস টেনে নেওয়ার শক্তিটাও যেন ফিকে হয়ে আসছে ক্রমাগত। তবু কাশির দমকের বিরাম নেই। কাশতে কাশতেই শীতকালকে অকথ্য গালিগালাজ করছিল সীতানাথ। দাওয়ার সামনেটা প্লাস্টিক দিয়ে ঘেরা, তাতে শীতের কনকনে হাওয়ার দাপট খানিক কমে। তবুও গায়ে ফেলে রাখা চাদরটার উপরেই একখানা কাঁথা টেনে নিল সীতানাথ। শীতের হাওয়া বড় বেয়াক্কেলে, ফাঁক ফোকর গলে ঠিক ঢুকে পড়ে হাড় হাবাতের মতো ঘরের মধ্যে। গত বছর তেমন ঠান্ডা পড়েনি, কিন্তু এবছর বর্ষার জল যেমন হয়েছে, পৌষ পড়তে না পড়তেই ঠান্ডাও পড়েছে জাঁকিয়ে। বড় রাস্তার দিকে যেখানে ঘরবাড়ি, দোকান বাজার, গাড়ি ঘোড়া খানিক বেশি, সেখানে ঠান্ডার এই কামড় এতখানি মালুম হয় না, কিন্তু গায়ের ভেতরে ঢুকে পড়লে শীত যেন শিকারী বাঘের মতো লাফিয়ে পড়ে গায়ের উপরে। দু হাঁটুর মধ্যে মুখ ডুবিয়ে আবার কাশতে শুরু করল সীতানাথ। কাশতে কাশতে পাঁজর ব্যথা করে তার, চোখে আঁধার নামে, শ্বাস যেন বন্ধ হয়ে আসতে চায়। কাশির একটা বড় দমক সামলে উঠে হাঁ করে প্রাণপণে হাঁপাতে থাকে সীতানাথ। দাওয়ার অপর প্রান্তে রান্নাঘরে বসে বিজলি আর চোখে একবার দেখে নিল তাকে। দেখল, কিন্তু বিজলির চোখে মুখে তেমন ভাবান্তর হলো না। রেশন থেকে খানিক চাল জুটেছে, ভাঙা ভাঙা, পোকাও রয়েছে, তবু তো চাল। আজ দুদিন পর কাঠের উনুনে হাঁড়িতে ভাত চাপিয়েছে বিজলি। আগুনটা মরে আসছিল। বিজলি উনুনের হা মুখে দু একটা কাঠ গুজে দিতে আগুনটা লক লক করে উঠল। হাঁড়ির নিচের ফোকর গলে সাপের ফনার মতো আগুনের শিখাগুলো বাইরের দিকে বেরিয়ে আসতে শুরু করল। সেই তাপ এসে লাগলো বিজলির হাতে, পায়ে, শরীরে। শিউরে উঠল বিজলি। তাপ পেয়ে শরীরটা যেন জেগে উঠতে চাইছে। সনাতনের কথা মনে পড়ে গেল তার। সে কাছে এলেও এমনি করেই তাপ ছড়াতে থাকে শরীর জুড়ে। আগুনের ওম গায়ে মাখতে মাখতে কেমন যেন ঘোর লেগে গেল বিজলির। আবেশে দু চোখ বুজিয়ে ফেলল সে। শরীরের কুড়ি যখন সবে ফুল হয়ে ফুটে উঠতে শুরু করেছে, তখন থেকেই সনাতনকে ভালো লাগতো তার। সনাতন তার থেকে বছর ছয় সাত বড়, কাঠের মিস্ত্রির দোকানে কাজ করত। সুঠাম শরীর, কাঠের উপরে ঝুঁকে পড়ে সে যখন আদুর গায়ে রেঁদা ঘষত, হাত আর পেটের দুদিকের পেশিগুলো ফুলে ফুলে উঠত। বিজলি যাতায়াতের পথে সে দৃশ্য গিলত হাঁ করে। বিজলিকে সনাতনও পছন্দ করত। একদিন সন্ধেবেলা দোকান থেকে ফেরার সময় তাকে ডেকে এক পাতা টিপ দিয়েছিল সনাতন। সেদিন রাতে ঘুম আসেনি বিজলির। ঘরের জানালা দিয়ে রাতের আকাশের দিকে কতক্ষণ যে তাকিয়েছিল সে, মনে হচ্ছিল রাতটা যেন স্বপ্নের মতো। সীতানাথের ছেলে বিলাসের সঙ্গে বিজলির বিয়ে ঠিক হয়েছিল হঠাৎ। সম্বন্ধটা সীতানাথই করেছিল যেচে এসে। বিলাস রাজমিস্ত্রির কাজ করত, ভালো রোজগার। বিজলির বাবা না করেনি। বিজলি আটকাতে চেয়েছিল, তার আপত্তি ধোপে টেকেনি। বিয়ে হয়ে চলে আসার সময় বিজলি দোকানে সনাতনের দিকে ঠায় তাকিয়েছিল। সনাতনও দেখছিল তাকে এক দৃষ্টে। সনাতনের চোখে একটা বোবা কষ্ট লেগেছিল। সেই একই কষ্টের ছোঁয়া বিজলির চোখেও আটকে ছিল বহুক্ষণ। বিলাসের সঙ্গে বিজলির বিয়েটা সুখের হয়নি। পয়সা যেমন রোজগার করত, নেশার জুয়াতে উড়িয়েও দিত বিলাস। ছেলে পুলে দিতে পারেনি বিজলিকে। লোকটা মরেছে সেও প্রায় দশ বছর হয়ে গেল। সীতানাথের ঘর ঘরে গোঙানির মতো কণ্ঠস্বরে চটকা ভেঙে গেল বিজলির। সীতানাথ এক নাগাড়ে বলেই চলেছে,
ও বিজলি, ঠান্ডায় হাত পা যে জমে গেল। আগুন তাতে নিজেরই হাত পা সেঁকবি শুধু, আমাকেও একটু আগুন মালসা করে দিতে পারিস না পোড়ামুখী?
মরণ দশা।
বিজলি গনগনে চোখে সীতানাথের দিকে চায়, মুখ ঝামটা দিয়ে বলে,
অত ফরমাস খাটতে পারবো নি বাপু, শীত বেশি লাগলে ক্যাঁতাটা আর একটু মুড়ে নিয়ে বসো।
কেন পারবি না শুনি?
দুর্বল গলাতেই খেঁকিয়ে ওঠে সীতানাথ।
কি এমন রাজকার্য করছিস তুই?
দেখছই তো,
বিজলি গলার আগুন আরো উস্কে দিয়ে বলে,
চোখের মাথা তো খাওনি এখনো, ভাত ফুটে গেছে, হাঁড়ি নেমে ফ্যান গালতে হবে এক্ষুনি।
সত্যিই টকবক শব্দে হাঁড়িতে ভাত ফুটে উঠেছে। সীতানাথ আকাশের দিকে মুখ তুলে নাক টানে শব্দ করে। শীতের ভারী বাতাসে লেগে থাকা ভাতের গন্ধ শোকে। গরম ভাতের গন্ধে তার পেটের মধ্যে খিদের আঁচ গনগনিয়ে ওঠে। বিজলি তাই দেখে ফুঁসে ওঠে।
অমন মুখ কুচিয়ে কুকুরের মতো বাতাস শুকতেছ কেন?
তোর মুখে কিচ্ছুটি আটকায় না, না?
সীতানাথ বিরক্ত হয়ে বলে,
যেমন নোংরা চরিত্রিক তেমন পচা নালার মতো মুখ। ভুলে যাসনি আমি তোর শ্বশুর।
শ্বশুর না অসুর?
বিজলি ভ্যাং যায়।
চরিত্রের ধুয়ে কি জল খাবো? আমার সারা জীবনটা ছারখার করে দে এখন উনি এসেছেন আমার চরিত্রের বিচার করতে। কত লোকের মরণ হয় চারদিকে, যমরাজ এই বুড়োটাকে দেখতে পায় না? আমার হাড় মাস জেলে দিলে একবারে, অমন শ্বশুরের ক্যাতায় আগুন।
বিজলির উগ্র মূর্তি দেখে সীতানাথ তড়িঘড়ি কথা ঘোরায়।
তাড়াতাড়ি হাঁড়ি নামিয়ে দু মুঠো ভাত দে দেখিনি বিজলি।
অত খিদে তোমার কোত্থেকে আসে শুনি?
বিজলি চিৎকার করতেই থাকে।
নিজের বউকে খেয়েছো, সমস্ত ছেলেটাকে খেয়েছো, তবু তোমার খিদে মেটেনি?
ছেলের মৃত্যুর প্রসঙ্গ উঠতেই একেবারে কেন্নর মতো গুটিয়ে গেল সীতানাথ। এই একটা জায়গা বড় দুর্বল। জেনে শুনেই বিজলি এই দুর্বল জায়গাটাকে খুঁচিয়ে দগদগে করে তোলে বারবার। নিজের সমস্ত জ্বালা সে সীতানাথের উপরেই উগরে দিতে চায় সব সময়। সীতানাথ জানে তার উপরে বিজলির রাগ ইদানিং অন্য একটা কারণেও। জেনেও চুপ করে থাকে সীতানাথ। চুপ না থেকে উপায় নেই, পেট যে বড় শত্রুর। সীতানাথ দীর্ঘশ্বাস ফেলে, তার থুতনি ঝুলে পড়ে বুকের ওপরে, চোখের পাতা উপচে নামে নোনতা জলের ধারা। জোর করে সেই উথালি পাথালি কান্না চাপতে গিয়ে আবার বুক ছেঁড়া কাশির দমক আসে। সেই দমক থামতে চায় না। সীতানাথের অবস্থা দেখে বিজলি চুপ করে যায়। উনুন থেকে হাঁড়ি নামিয়ে কলাইয়ের কানা উঁচু গামলার উপর উপুড় করে ফ্যান ঝরায়। শীতের রাত স্তব্ধ হয়ে আসে আবার। রাতে ঘুম আসে না বিজলির। বিছানায় শুয়ে লেপের ওম গায়ে মেখেও তার শীত যায় না। সনাতনের কথা মনে আসে। বিলাস মারা যাওয়ার খবর পেয়ে সনাতন এসেছিল। সেই শুরু। প্রথম দু চার মাস অন্তর, তারপর ঘন ঘন বিজলির বাড়ি আসা শুরু করলো সনাতন। এভাবেই একদিন গ্রীষ্মের এক ঝিম ধরা দুপুরে প্রথম সনাতনের সঙ্গে সীতানাথের শরীর অপোক্ত হচ্ছে তখন, এক ফালি জমিটায় চাষ দিতে পারছে না আর। সেদিন জমি বেচার ব্যাপারে গিয়েছিল সীতানাথ। বুড়ো কিছু আঁচ করেছিল কিনা কে জানে, সনাতন বাড়িতে এলে সীতানাথ শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকত। বিজলিকে পাহারা দিত দাওয়ায় বসে। কিছুতেই আর বিজলির ঘরে ঢোকা হতো না সনাতনের। দাওয়ায় বসে চা খেতে খেতে সে ছটফটিয়ে মরত। সনাতনই শহরে একটা ঠিকে কাজ দেখে দিয়েছিল বিজলিকে। সে বাড়িতে কাঠের কাজ করছিল তখন সনাতন। তার নিজের দোকান হয়েছে ততদিনে। বিজলি কাজ থেকে ফেরার পথে এক একদিন সনাতনের দোকানে যেত। সেই ঘরে বিজলিকে সোহাগ করতে করতে সে প্রায়ই বলতো,
বুড়ো ভামটাকে দেখলেই আমার খুন করতে ইচ্ছে করে।
আমারও।
বলেই খিলখিল করে হাসতে হাসতে সনাতনের বুকের উপরে গড়িয়ে পড়ত বিজলি। মহামারীতে ট্রেন বন্ধ হয়ে গিয়ে কাজটা চলে গিয়েছে বিজলির। এখন ট্রেন চালু হয়ে গেছে, মানুষজন কাজে বেরোচ্ছে আবার। বিজলি প্রায়ই ভাবে ওই বাড়িটায় বৌদির কাছে একদিন যাওয়া দরকার। কাজটা ফিরে পেলে ছেঁড়াখোড়া সংসারটায় খানিক তাপ্পি মারা যায় নতুন করে। সনাতনের কাছে কথাটা পারতেই সে বলল,
কাজ করতে হবে না, এবার তুই পাকাপাকি আমার কাছেই চলে আয়, তোকে আমি রানী করে রাখবো।
আর বুড়োটা, তাকে কি ফেলে দেবো?
যে বুড়োটা আমাদের জীবন শেষ করে দিল তার জন্য এত মায়া তোর।
ঠিক মায়া নয়, তবু।
বুড়ো ভামটার চোখ দুটো শিকারি শকুনের মতো, যখনই তোর সঙ্গে দেখা করতে যাই এমন করে তাকিয়ে থাকে মনে হয় চোখ দুটো গেলে দি।
বিজলি হেসে ওঠে।
মাথার উপর আছে, নজর তো রাখবেই, হাজার হোক সে তো অভিভাবক।
শয়তান!
সনাতন হাসতে হাসতে বিজলির গায়ের উপরে গড়িয়ে পড়ে।
<laughs> অভিভাবক বলে যেন কত মান্যি করিস তাকে।
বিজলিও হাসে। সনাতন বলে,
যাই বলিস, বুড়োর কলজের জোর আছে, নইলে এত শোক তাপ অভাব গঞ্জনা সয়ে বেঁচে থাকে লোকটা।
যা বলেছ,
সায় দেয় বিজলি।
তেমাতার বটগাছটারই মতো এই বুড়োটাও অক্ষয় অমর।
সনাতন বারণ করেছিল, তবু কাজের বাড়িতে গিয়েছিল আজ বিজলি। যাওয়ার পথে দেখা হয়েছিল সনাতনের সঙ্গে। তাকে হন্তদন্ত হয়ে রেল স্টেশনের দিকে যেতে দেখে সে জিজ্ঞেস করেছিল,
যাচ্ছিস তাহলে বৌদির কাছে?
হ্যাঁ।
বলে আর দাঁড়ায়নি বিজলি। ট্রেন ধরার তাড়া ছিল তার। বৌদি সংসারের হাল শুনে হাতে কিছু টাকা গুঁজে দিয়েছিল। তারপর বলল,
ঠিকে নয়, সর্বক্ষণের একজন লোক চাইছি রে বিজলি। এখানেই থাকবে, খাবে, মাইনে পাবে, বাড়ির একজন হয়ে থেকে যাবে আমাদের সঙ্গে। তুই পারলে তো কথাই নেই। একান্ত তুই না পারলে চেনা জানা বিশ্বাসী কাউকে খুঁজে দিস।
কটা দিন সময় দাও বৌদি।
বলে বেরিয়ে এসেছে বিজলি। সীতানাথের থেকেও সনাতনের কথাই আগে মনে এসেছিল তার। বৌদির বাড়িতে থেকে গেলে আর তো দেখা হবে না তার সঙ্গে। স্টেশনে নামতে নামতে সন্ধে হলো। শরীরটা খুব কাহিল লাগছিল। ভিড় ট্রেনে ওঠার অভ্যেস নেই বছর পেরিয়েছে। মুখে মাস্ক বেঁধে শরীর যেন আরও হাঁসফাঁস করে। দ্রুত বাড়ির দিকে পা বাড়ালো বিজলি। বাড়ি পৌঁছে একটু থতমত খেয়ে গেল বিজলি। এত চুপচাপ কেন? বুড়ো কাশছে না তো একবারও? বাড়িটাও অন্ধকার, সন্ধে পেরিয়ে গেছে, তবু হ্যারিকেন জ্বালায়নি সীতানাথ। এমন তো হয় না। ছোট্ট উঠোন পেরিয়ে এক ছুটে দাওয়ায় ওঠে বিজলি। উনুনের পাশে দেশলাই জ্বালে, লম্ফর পলতে আগুন দেয়। সীতানাথ বারান্দার উল্টো দিকে অদ্ভুত ভঙ্গিতে শুয়েছিল। বিজলি দাওয়ায় উঠল, আলো জ্বালল, তবুও সাড়া নেই। তাড়াতাড়ি কাছে গেল বিজলি। সীতানাথের মুখ আলতো হাঁ, সেই হাঁ মুখে প্লাস্টিকের ফুটো গলে জ্যোৎস্না এসে পড়েছে। দু একটা মাছি এসে বসেছে জ্যোৎস্না লেগে থাকা মুখের ওপরে। আধ বোঝা চোখে স্থির সীতানাথ। পাশে বসে তার গায়ে হাত দিতেই চমকে উঠল বিজলি। সীতানাথের শরীর ঠান্ডা পাথর হয়ে আছে। মুখে কতবার সীতানাথের মৃত্যু কামনা করেছে বিজলি, অথচ আজ মুহূর্তে বুকের মধ্যেটা ফাঁকা হয়ে গেল তার। ভয় আর কষ্ট দুই গ্রাস করল তাকে। ডুকরে কেঁদে ওঠে সীতানাথের স্থির বুকের উপরে আছড়ে পড়ল বিজলি। রাত্রিবেলা সৎকারের উপায় ছিল না। শ্মশান এখান থেকে অনেকখানি। রাত ফিকে হতেই ঝাড় থেকে বাঁশ কেটে খাটুলি বানানোর কাজ শুরু হয়ে গিয়েছিল। এখন প্রস্তুতি সম্পূর্ণ। কে একজন এসে বলল,
বিজলি, সতীনাথ কাকাকে তো এবার নিয়ে যেতে হবে। তুই অনুমতি দে, তাহলে খাটিয়া তুলি।
বিজলি উঠে দাঁড়ায়।
তুই যাবি?
আর কে আছে? বুড়োর মুখে আমাকেই তো আগুন দিতে হবে।
কোনো চিন্তা নেই, আমি তোর সঙ্গে আছি।
সনাতন বিজলির পাশে এসে দাঁড়ালো।
বিজলি তার দিকে মুখ তুলল, দু চোখে আগুন ঠিকরে উঠল তার। দাঁতে দাঁত চেপে বলল,
হরামি,
অবাক হয়ে সনাতন তার কানের কাছে মুখ এনে চাপা গলায় বলল,
কি হলো তোর?
কাল এ বাড়িতে কখন এসেছিলে?
আমি?
আকাশ থেকে পড়ল সনাতন।
খবরদার, ন্যাকা সাজতে আসবি না আমার কাছে। দাওয়ার পাশে ঘাসের মধ্যেই সিগারেটের প্যাকেট পড়েছিল। ও সিগারেট তুমি খাও, আমি জানি। বুড়োর বিছানার পাশে তেলে ভাজার ঠোঙাও আমি পেয়েছি। কি মিশাইছিলে তেলে ভাজায়?
সনাতনের মুখ ফ্যাকাশে হয়ে যায়।
তোর জন্যেই তো।
আমার এত ভালো কে করতে বলেছিল তোমায়?
বিজলির শরীর কেঁপে কান্না উঠে আসে গলায়।
এক্ষুনি বিদায় হও আমার মুখের সামনে থেকে, নইলে সবাইকে সব কথা বলে দেবো আমি।
অদ্ভুত চোখে বিজলির দিকে চেয়ে থাকে সনাতন। বিজলি আবার বলে,
কি হলো? যাও, যদি বাঁচতে চাও আর কখনো সম্পর্ক রাখবে না আমার সঙ্গে।
সীতানাথের শরীর বাহকদের কাঁধে উঠে পড়েছে ততক্ষণে। বিজলি সেদিকে চেয়ে হাত জোড় করে একবার নমস্কার করে, তারপর হাঁটতে থাকে সব যাত্রীদের সঙ্গে। ক্লান্ত লাগছে, বুকের মধ্যে অদ্ভুত একটা কষ্ট। সীতানাথের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছুই যেন মরে গিয়েছে তার। নিজেই নিজেকে বোঝাতে লাগলো বিজলি।
থামলে চলবে নি, সামনে লম্বা পথ, অনেক লড়াই। বুড়োর শেষ কাজ মিটলেই পেত্থম যেতে হবে বৌদির কাছে। কাজটা বড্ড দরকার এই সময়।
আজকের গল্পটি আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।